বাবারে। Hello friend, this is Dev, welcome back to our channel N B vlog. তো দেখতে পাচ্ছ সব নিয়ে বসে পড়েছি। তো আগের দিন আমি বলেছিলাম যে বাঁধন বলেছিল যে কাকা একটু ডালের ভিতরে যদি একটু ধনে পাতা দিয়ে রান্না করো, অনেকদিন খাই না, সব দিন তো মাছ মাংসই চলছে। তো একভাবে সে আগের দিন আমরা করাই হয়নি, সেদিনও দিদিরা এলো, সেদিনও আমরা বিরিয়ানি ফিরিয়ানি সব খাচ্ছি।
বাবা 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 এ কি এ কি
ও মা কথা বলছি মা একটু, হ্যাঁ ওটা কাট কাট, ওটা কাট, এই নিচে কাট, ওর কিছু না, তুমি বসে থাকো, ওটা কাট।
কি এর কাজ?
তো সেই জায়গায় থেকে আমি মানে বাঁধন বলাতে আমি আজকে শুরু করেছি যে ডাল আর ধনেপাতা ডাল। আর এই দেখো কলাই নিয়ে এসছে, এই যে কলাই শাক, এটা সবাই শাকটা ভেজে খায়, আর এই শাকটারে আমি আজকে রান্না করে খাবো আলাদা স্টাইলে, এটা রান্না করে খাবো। আর এই যে পেঁপে, পেঁপের তরকারি হবে। আর আমার মা সকালবেলা থেকে সব পরীক্ষা করছে। কোথায় যাচ্ছ? সবাইকে বলো কেমন আছো, ভালো আছো? ওই যে এদিকে বলো ভালো আছো,
ভালো আছো? হ্যাঁ ভালো আছো?
সবাই ভালো আছো? তাই বললো, হ্যাঁ বলেছে, হ্যাঁ ভালো আছে। তো বাড়ির সব কাজ কমপ্লিট হয়ে গেছে, আমি এই রান্না বান্না করেই আবার আমার বেরোতে হবে, অনেক কাজ রয়েছে, কি রেশনের কি সব কাজ বাজ চলছে সেইগুলো কমপ্লিট করতে হবে। তবে তারপরে আরো কাগজপত্র বানানোর আছে, যেটা আছে ট্রায়াঙ্গুলার পার্কে যেতে হবে আমাকে দু একদিনের ভিতরে, সেই সব কাগজপত্রগুলো আমার জেরক্স ফেরক্স করে সবকিছু রেডি করতে হবে পঞ্চায়েতের থেকে। তো চলো আগে রান্নাটা সেরে নিই, তারপরে আমি বেরোবো। আমার রান্না টান্না হয়ে গেছে, আর আমি এখনো স্নান করিনি, কি করে করার কিছু নেই, আমার আগে খেতে হবে। তো আগে মাকে খাইয়ে দেবো, তারপরে আমরা খাবো। তো এই যে আমরা দুজনও বসে পড়েছি খেতে, তো সবাই চলে আসো।
কি মোহব্বত, আহারে।
খাওয়া দাওয়া করে আমি আর মনে হয় বাইরে যাওয়া হবে না, জানি না কি হবে। তো চলো সঙ্গে থেকেও দেখা যাক কি করি। তো আমি খাওয়া দাওয়া করার পরে তারপর আমরা গিয়ে দুজনে বসে একটু রিলস বানাচ্ছিলাম, আর ও অনেক টেনশনে আছে, কোন দিদি বলেছে ওর জন্য নাকি গার্লফ্রেন্ড পাঠাবে,
আমি বিশ্বাস করি না।
সেই জন্য অনেক সারাদিনও ঠিকমতো খেতেও পারিনি, অনেক টেনশনে আছে। তা ওইসব টেনশন তো আমার আর হয় না, আমার আর করার কিছু নেই। তো একটু পরেই রিলস বানাতে বানাতে তারপরে দেখো আমাদের বাড়ি থেকে এসছে, দেখেছো? আর এই যে বস, কোথার থেকে এসছো?
নবখোড়া।
নবরূপদা, কি নাম?
রত্না গোলদার।
হ্যাঁ আসছি।
তো আর একটা দিদি আসছে মনে হয়, তো বাহিরে চলো। আর দাদার কি নাম? তো চলো, আর বাইরেও কে এসছে, চলো একটু কথা বলি। আসো ভিতরে সবাই আসো, আসো।
একটু দাদা আপনার সাথে দেখা করতে এলাম।
কোথায় বাড়ি তোমাদের?
এই স্টেশনের ওই সাইডে।
আসো আসো বসো বসো, কোনো আসো, উঠে আসো।
আপনি সেকেন্ড যাওয়ার রাস্তা?
দেখো এই যে আরো একটা দিদি এসছে, আর এটা কে?
না না ঠিক আছে। হ্যাঁ, এটা আমার বোন, মামার মেয়ে।
বোন।
হ্যাঁ হ্যাঁ।
বাহ, মানে এটা আমার বোনু, এটা দিদি। আসো বসো, আসো, উঠে আসো, উঠে আসো।
আপনি আসার পরে অনেকদিন থেকে ভাবছি আসবো আসবো, কিন্তু আসা হয় না।
তাই বসো বসো বসো, কোনো ব্যাপার নেই।
না না ঠিক আছে, কোনো ব্যাপার না।
আমি ভেবেছিলাম দাদারা বলছিল দুপুর বেলার দিকে আসবে, তখন আমি খেয়ে দে তারপরে একটু বসেছিলাম, তারপরে বাদন বললো চলো একটু রিলস বানাই, তো তারপরে রিলস বানালাম। আর কি হয়েছে, ইনস্টাগ্রামের থেকে কোনো রিলস এখন অন্য প্ল্যাটফর্মে যাচ্ছে না, প্রবলেম হচ্ছে। মানে আমার কারোর হচ্ছে কিনা প্লিজ কমেন্ট করে আমাকে জানিও, আমি সেটা বুঝতে পারছি না। ঠিক আছে, তো আমি একটু দিদিদের সাথে কথা বলি, এই যে বোনটা এসছে, বোনের সাথে একটু কথা বলি, দাদাদের সাথে কথা বলি, ঠিক আছে? তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। আমরা কথা বলতে বলতে আমার আর বাজারে যাওয়া হলো না। এই যে দিদিরা এসছে, আর ওই যে ওই দাদা দিদি এখন চলে যাবে বলছে, তাই বলছিলাম থাকো রান্না টান্না করি, তারপরে খেয়ে দিয়ে যেও।
না দাদা, আসবো আবার, আবার আসবো, একদিন দেখা করবো।
আবার আসো তো, আর বাড়ির পাশে তো কোনো ব্যাপার নেই, যখন ইচ্ছা তখন আসতেই পারে, এই তো এইখানে, তাই না, রেল পাড়ে।
হ্যাঁ হ্যাঁ, আমরা দাদার চ্যানেলের নিয়মিত দর্শক, অসুবিধা নেই, আবার চলে আসবো।
হ্যাঁ কোনো ব্যাপার না, চলে এসো তাহলে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আর ভিডিওটা যদি বৈশাখী দেখে থাকো তাহলে তোমার ফ্যান কিন্তু।
হ্যাঁ বৈশাখী দি, আমি আপনার খুব বড় ফ্যান। একবার প্লিজ চাঁদপাড়া যদি আসেন, আপনার সঙ্গে দেখা করার ইচ্ছা আছে।
হ্যাঁ তো বৈশাখী দেখে থাকলে ঠিক আছে, দেখে থাকলে তাড়াতাড়ি চলে এসো আর দেখা করে যেও, ওকে?
হুম।
তো চলো আমি এখন দিদিদের সাথে একটু কথা বলে তারপরে আমি আবার ফিরছি। ওই দিদিরা চলে গেল, তারপরে এই যে দাদারা এখন যাবে, দাদাদের অনেক দূরে বাড়ি, আর ওই দিদিরা তো পাশেই ছিল। তুমি কিন্তু থেকে যেতে পারতে। আচ্ছা আবার আসবে তো?
না, আবার আসবো পরে।
ঠিক আছে চলো। আমি চলে এসেছি স্বপ্নপ্রিয়া শপে, এসে একটু দাঁড়িয়ে আছি। মালিক কোথায় গেছে আমি জানি না।
আরে
মালিক আছে?
মালিক is there. এই চাদরে কি অবস্থা!
না ভালো, ওসব কোনো ব্যাপার না। মালিক ওই যে ওইখানে, ঠিক আছে। মালিক কি, ওরে শালা, মালিক তো এই দিকে। এক মালিক কি দিয়ে গেল, আর এক মালিক বিজনেসের কথাবার্তা বলছে, ঠিক আছে।
বলেন কি?
তো আমি একটু কথাবার্তা বলি। আমি পার্লারে চলে এসেছি বাড়ির পাশে লিপস্টিক লাগানোর জন্য,
শয়তানের।
আর মুখে একটু ফেস ফেসিয়াল ফেসিয়াল করা দরকার, তার জন্য এই যে, আর এই যে
আমি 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 লাগিয়ে দিচ্ছি লিপস্টিকটা।
এই যে লিপস্টিক লাগিয়ে দেয় সবসময়। বৌদি আছে বিউটি পার্লারের মালিক।
তাই
এর নাম কি জানো তোমার?
ওনার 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 বলো,
ও হো, সরি, আমি আবার ইংলিশ বলতে পারি না তো, তোমরা তো জানো আমার ইন the কুড়ু কুড়ু অন the spot,
একটু ঠিক করে বলো।
সঠিক বলেছেন।
এই একটা ইংলিশ জানি, মানে see you not for mind have a relax. তো বলছি কি বলছি কি ইয়ে তুমি এই আসছে ওনার, ওনার তো
পার্লার প্লাস স্টুডিও বলতে পারো।
হ্যাঁ, তো তোমার এই স্টুডিওর নাম কি?
আমার নাম Mantus, Mantus makeover and beauty zone.
না না না, তোমার এই মানে ইয়ে, বা আমি এত কিছু বলতে পারবো না, কেননা আমি বাঙাল তো, বাংলায় ছাড়া বলতে পারি না, ঠিক আছে। আর দেখাবো না, এই দেখো, ও বাবা, ও বাবা গো, দিদিটা আমাদের বাড়িতে বেরিয়ে এসেই তারপরে একটু এই মুখে কি লাগিয়েছে বলো তো, এইগুলো কিন্তু কলা, কলা লাগানো, এটা ব্যাপার না।
আপনার বুদ্ধি ভালো।
না না, একটা ফেস প্যাক লাগিয়েছি আমি।
হ্যাঁ, একটা ফেস প্যাক লাগিয়েছে, ঠিক আছে। এই ফেস প্যাকটা আমিও লাগাবো সামনের বছরে,
আজ আমার সব ধারণা পাল্টে গেছে।
সাথে লিপস্টিক।
আর সাথে লিপস্টিক।
वाह क्या सीन है।
এই পার্লারে এইবার থেকে আমাকে দেখতে পারবা, কেননা এই পার্লারে আমি কাজ করব আর মুখে সবসময় মেকআপ দিয়ে থাকবো তোমাদের কথা মতো, ঠিক আছে? যারা জ্বলবা জ্বলো ভাই, আমার কিছু আসে না।
যারা জ্বলবে তারা তো উল্টো পাল্টা কমেন্ট করবে।
হ্যাঁ, এই যে পার্লারটা, এই পার্লারে আমার এখন সকাল বিকাল সবসময় দেখতে পারবা। আমার মাকে এই চেয়ারে বসিয়ে রাখবো, আর আমি এইখানে বসে বসে বৌদি এই যে মেকআপ, আরে না ওসব কোনো ব্যাপার না।
আমি আবার নাইটি পরে ই পাবো।
তুমি তো চাদরটা কত সুন্দর পরেছো, দেখেছো? সবাই একটু কমেন্ট করে জানিও তো চাদরটার ব্যাপারে।
হ্যাঁ, বাড়ি পড়া চাদর, বাড়ি পরা নাইটি।
ঠিক আছে চলো, আমি অ্যাকচুয়ালি দোকানে এসেছিলাম কিসের জন্য আমি তোমাদের হয়তো দেখাইনি, বা আমার পাশের বাড়ি আছে বৌদির ইয়ে, মানে যে বৌদির কাছ থেকে আমার বউ নেল এক্সটেনশন না কি যেন বলে, বাবা এই সেই বৌদি।
নেইল করেছিল। একদম,
তো আমার আমার বাড়ির পিছনে বাড়ি, আর অনেক কমে নেয়।
তোমরাও চলে এসো।
আমি এসেছিলাম একটু দাদার কাছ থেকে, আমি ওই সকালবেলা সেদিন একশো টাকা নিয়েছিলাম, সেই টাকাটা দিতে। তো তারপরে এসে একটু, আর এমনি দাদা বৌদির সাথে আমি ভীষণ আড্ডা মারি। তো তারপরে এসে দেখলাম যে দিদিটা আমাদের বাড়িতে গেছিলো, ওই দিদিটা দেখলাম, তাই একটু এসে এখানে ভিডিও বানালাম, কোনো অ্যাড ফ্যাড দিতে আসিনি। হ্যাঁ, তবে এইখানে আসলে কিন্তু অনেক কম দামেই সবকিছু পাবে, এটা তো ব্যাপার। আর আমারে পরে টাকা দিয়ে দেবে এইসব কথা বলার জন্য।
अच्छा,
ওটা নিচের ব্যাপার, নিচে হ্যাঁ যা হবে আমাদের গোপনে হবে।
হ্যাঁ, ওটা যা হবে গোপনে হবে।
আর দেখেছো ফেস দেখো গ্লেজ কি দিচ্ছে, দেখেছো? এসব ফিল্টার ফিল্টার না, এটা এমনি গ্লেজ দিচ্ছে। কিসের জন্য বলতো? বিউটি পার্লার পাশে, বাড়িতে থাকি ওই আবহাওয়াটা লাগে, সিধা গিয়ে জানলা দিয়ে।
চলে যায় ওখান থেকে।
मस्त जोक मारा रे।
চলো তাহলে মালিকরে টাকাটা দিয়ে বাড়ির দিকে যাই। আমি বাড়িতে চলে এসেছি, দেখো একটা দিদি এসছে আর একটা ভাগ্নি এসছে, মানে দুজনে, ঠিক আছে? তো আসতেই আছে সবাই, ভালোবাসা এটাই। তো বসো। তো ভাবছিলাম বাজারে যাব, তো বাজারে আমার আর যাওয়া হলো না। আর এখন বাঁধনকে বললাম মুড়ি মাখিয়ে আনতে, সেই তিনশো পঁয়ষট্টি দিন আগে গেছে মুড়ি মাখাতে, এখনো তার কোনো খবর নেই।
বলেন কি?
জানি না সে আজকে আসবে কি নাই ঘরের দিকে, কে জানে। আর বাঁধন আছে এত মানে ঢিলে, মানে বাঁধনের মতো ঢিলে জগতে কেউ নেই। দেখা যাক, দেখা গেল কালকে সকালেই মুড়ি মাখা নিয়ে আমার ঘরে আসলো, অপেক্ষা করি। বাঁধন ফাইনালি দেখো, এই দেখো মুড়ি, মুড়ি মাখা এক গামলা আর সিঙ্গাড়া, এই যে সিঙ্গাড়া আছে, আমরা আনিনি, একটা দাদা এসেছিল আমাদের বাড়িতে, তারপরে হুম সিঙ্গাড়া আর মিষ্টি নিয়ে এসেছিল, সেই সিঙ্গাড়া আমরা খাচ্ছি। Thank you দাদা। এইভাবে কেউ এনো না, ভালো লাগে না। তো এখন খাবো, মানে ঢিলে এই যে নিয়ে এসছে, এখন ঢিলে ঢিলে ভাঙে ঠিলে।
নে তাড়াতাড়ি আয় বয়। তো এই যে ঢিলে গামছা নিয়ে চলে এসে আমরা বিছানার পরে বসলে তারপরে তাই এই গামছা দিয়ে রাখি। তা গামছাটা দেখে আমার একটা গান মনে পড়ছে, যায় যায় একবার जो যায় জবানি তেরে না আয়, জবানি তেরে না আয়। হাট বুংসুং ভালোই জানে। চল বাস গামছা রাখ, মজা করে নিচ্ছে এবার। নে গামছা এখানে পাতা, তারপরে মুড়ি ফুড়ি নিয়ে আয় সব। তাড়াতাড়ি কর, সব জিনিসে ঢিলে, তাড়াতাড়ি কর। হ্যাঁ,
ঢিলে থাকাই ভালো, তাড়াহুড়ো বেশি করে।
সবসময় ঢিলে পান থাকে, অনেক ঢিলে পানা করে করেই চলে ওর। চলো আমরা এবার একটু মুড়ি টুড়ি খেয়ে নি।
এই যে এই জায়গায় থাক।
না না এটাও তোল। তো মুড়ি টুড়ি খাবো এখন, আর ভিডিওটা আমি বাড়ালাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতো টাটা।
টাটা আর গুড নাইট।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো বললি না কেন?
ও আমি বলছি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে বলি গুড নাইট।
তোর মুখে শুনতে চাই। বাহ বাহ, ঠিক আছে, বুঝতে পেরেছো কত সুন্দর বললো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতো টাটা।